বন্ধুরা, আজকে আমি দেখাবো solar হাইব্রিড সোলার, যেটা এসি প্রজেক্ট আর কি, যে সোলারের মাধ্যমে আপনার এই লাইট ফ্যান মানে এসি কারেন্টের এসি আপনার ঘরে যে সিলিং ফ্যানগুলো চলে সেগুলো সিলিং ফ্যানগুলো কিভাবে চালাবেন, তার আসলে সঠিক ব্যবহার বা কি কি করলে আপনি সোলার সিস্টেমটা আপনি থেকে লাভবান হবেন আর কি কি প্রজেক্ট নিলে আপনি সোলার সিস্টেমে লাভবান হবেন না, সবগুলি উঠে থাকবে। তাছাড়া এই সোলার সিস্টেমের যা আছে এগুলোর সম্পূর্ণ কানেকশন আমি দেখাবো, inverter connection দেখাবো, ব্যাটারি সংযোগ দেখাবো। তো এ টু জেড আমরা সমস্ত কিছু একটা ভিডিওর মধ্যে থাকবো। আজ আশা করি আপনারা এই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো চলুন আমরা ভিডিওটা দেখি। এখানে দেখতে পাচ্ছেন তিনটা solar, এই যে একটা, দুইটা, তিনটা প্যানেল। এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, তিনটা প্যানেল। এখন আমরা এই solar panel বসানোর সিস্টেম দেখাবো, কানেকশন দেখাবো। বসানোর সিস্টেমটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটি পাঁচশো পঞ্চাশ ওয়াট করে প্যানেলগুলো। এখানে টাক্সার, এখানে আমরা অনেক উপরে, এই যে এদিকে দেখা, এই যে অনেক উপরে আমরা হয়তো সাততলার উপরে আমরা এই যে এটা সেফটি টাঙ্কি আছে, যে পানির ট্যাঙ্ক, পানির ট্যাঙ্কের উপরে বসাইছে। এই যে দেখেন এগুলো টাক্সারের মাধ্যমে, হ্যাঁ এইভাবে রয়্যাল বুল দিয়ে আটকানো হয়েছে। এগুলো হচ্ছে টাক্সারের নিচ সাইড সাইড। আর এই যে দেখেন এইরকম দুইটা প্লাটবারের মধ্যে এরকম আটকানো হয়েছে, এই যে এই জায়গায় আটকানো হয়েছে। আর এই যে এই জায়গায় রয়্যাল বল দিয়ে এটা আটকানো হয়েছে। এটা একটা শক্তপোক্ত ভাবে হয়েছে, যার কারণে খুব ভালোই। তো এখন আমরা এটার কানেকশন আমরা দেখি। এর কানেকশন আমরা যদি দেখি, এই যে দেখেন এই একটা প্যানেলের এই যে দুই পাশে হচ্ছে টার্মিনাল, ওই যে একটা টার্মিনাল, এই যে একটা টার্মিনাল, একটা টার্মিনাল হইছে প্লাস, একটা হইছে মাইনাস। এই যে প্লাস মাইনাসে কানেকশন করা হয়েছে, ওই যে এই পাশে প্লাস মাইনাসে কানেকশন করে কানেকশন করে লাস্টে পাশে বাইরেছে, এইটার মধ্যে কানেকশন করা হয়েছে। হয়তো আমি করি নাই, আরেকজন করছে, আমি এই কেবলটা টানছিলাম, ঠিক আছে। তো এটা আরো কিভাবে কাজটা করলে ভালো হয় এই জিনিসটা আমি আজকের ভিডিওতে তুলে ধরবো ইনশাল্লাহ। আর এই কেবলটা হচ্ছে সিক্স আর এম কেবল, এটা সিরিজে কানেকশন হয়েছে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত, ওই যে মাথা পর্যন্ত সিরিজে একটা প্যানেলের পজিটিভ আর একটা প্যানেলের নেগেটিভ সিরিজ কানেকশন করছি। এই হচ্ছে তার ইয়া, হ্যাঁ এই হচ্ছে তার প্যানেলটা। এখন আমরা ওই ইন যে ইনপুট লাইনটা আমরা দেখানোর জন্য চেষ্টা করবো। আস্তে আস্তে এই যে এই যে এখানে কানেকশন করা হয়েছে, দেখেন এখানে কেবল দিয়ে দিয়ে মানে ওই মাথার এক কেবলটা আর ওই মাথার এক কেবল, দুই মাথার দুই কেবল। তো দুই মাথার দুই কেবল দেয়া কতটুকু আছে এখন মোটামুটি তিন এম্পিয়ার পর্যন্ত নিতেছে কারেন্ট, মানে নিচে কারেন্টের লোড নাই। মানে লোড নাই বিষয়টা হচ্ছে এই কারেন্টটা নিয়ে কেন তিন এম্পিয়ার নিবে, এইগুলো সম্পূর্ণ ডিটেলস আমরা বের করব। হ্যাঁ, তো চলেন আমরা নিচে যাই। প্যানেলের সিস্টেম, ঠিক আছে, solar প্যানেলের এ টু জেড আমরা দেখাই। এই প্যানেলটায় কি লাভ হইতাছে, কি লস হইতাছে, সব কিছু আমরা দেখানোর জন্য চেষ্টা করব। আমরা নিচে চলে যাই, আমরা সোলারের ইনভার্টার, আশা করি এই জায়গাটা কেটা কেটা বুঝছেন না, এনে আবার রিভিউ করে দিই। আমরা একটা ভিডিওর মধ্যে যেহেতু সবটাই তুলে ধরার চেষ্টা করব। এই যে তিনটা প্যানেল আছে, এই তিনটা প্যানেলে এই মাথায় একটা টার্মিনাল, ওই মাথায় একটা টার্মিনাল, ঠিক আছে। এই এইটার পজিটিভ, ওইটার নেগেটিভ, ওইটার পজিটিভ, এইটার নেগেটিভ। এটি পাঁচশো পঞ্চাশ ওয়াটের প্যানেল, তিন পাঁচা পনেরোশো আর হচ্ছে দেড়শো, ষোলোশো পঞ্চাশ ওয়াট এইখানে, ঠিক আছে। কিন্তু ভোল্টেজ হচ্ছে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ বা আটচল্লিশ ভোল্ট এরকম হবে। এখন চল্লিশ ভোল্ট হইলে একশো বিশ ভোল্ট হয় যদি, আর আটচল্লিশ ভোল্ট হইলে একশো তিরিশ চল্লিশ ভোল্ট হয়। তো এখন এই ভোল্টেজটা আর কারেন্টের ভোল্টেজটার সাথে কোনো অবস্থাতেই কম্বিনেশন না। তো এটা যদি হাইব্রিড মানে সরাসরি এখান থেকে ওই আউটপুটের লাইনটা যায়, তাহলে এখানে আরো প্যানেল বাড়ানোর প্রয়োজন। এই জিনিসটি আমরা নিশ্চয়ই ইনভার্টারের কাছ থেকে আমরা জানবো, কারণ এখানে আমাদের আউটপুট লাইন হচ্ছে দুইশো বিশ বা তিরিশ ভোল্ট। তো আমাদের প্যানেলের ভোল্ট হতে হবে মিনিমাম দুইশো তিরিশ বা চল্লিশ বা পঞ্চাশ ষাট এইরকম হইতে হবে, তাহলে এটার থেকে একটা রেজাল্ট আমরা লাভবান রেজাল্ট পেতাম। এই কানেকশন এই জিনিসটা আজকে আমি দেখানোর জন্য চেষ্টা করব। তো চলেন আমরা দেখতে থাকি আর কানেকশনটা বুঝে ফেলাই, পরে অন্য অন্য বিষয় নিয়ে আলোচনা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি এসি ইনপুট, এই যে এসি ইনপুট, এই যে এখানে এসি ইনপুট দেখতে পাচ্ছেন, এই যে একটা এসি ইনপুট আর এটা হচ্ছে এসি আউটপুট, ঠিক আছে। তো এটা হচ্ছে এই জায়গাটা, এই জায়গাটা, এটা হচ্ছে এই জায়গাটা, একটা সাইড এসি ইনপুট আর একটা সাইড এসি আউটপুট, এই যে ইনপুট আর আউটপুট। এখন এখন দেখবো এই এটা কি, এটা হচ্ছে এই যে দেখেন battery, battery D C positive negative, battery দেয়, এই যে ব্যাটারিতে, এই যে ব্যাটারিটা চারশো ভোল্ট আর ম্যাক্স চারশো ভোল্ট। এখন মনে করেন আছে একশো চল্লিশ ভোল্ট, এখানে ম্যাক্স চারশো ভোল্ট আপনারা ইনপুট করতে পারেন। এটা হচ্ছে সোলারের লাইনটা, হ্যাঁ এই লাইনটা হচ্ছে সোলারের, যেটা ম্যাক্স চারশো ভোল্ট আমরা দেখাই।
এখন এটার কানেকশন দেখছেন, ঠিক আছে? এই কেবলটা দিয়ে এই কেবলটা দিয়ে এই যে এসি ইন হইছে, এই যে সার্কিট ব্রেকারটা এসি ইন হইছে, এই যে এটা। আর এটা হচ্ছে সোলারের সোলার সোলার ব্রেকার। তো এরপরে এইটা হচ্ছে এসি আউটের সার্কিট ব্রেকার। এটা এটা বন্ধ করলে এখান থেকে আউট ইনভার্টার থেকে আউট হবে না। এখন এই এই এটার ইন্টারনাল এইখানে একটু কানেকশন আমরা দেখি। এখানে দেখতে পাচ্ছেন এসি দুইশো ছত্রিশ ভোল্ট, দুইশো ছত্রিশ ভোল্ট আউটপুট। এটা এইখান দিয়ে হইয়া এই দিক দিয়ে হইয়া তুমি আঙ্গুল এইটা এই যে এসি হইয়া এন্দা এই পাশে গেছে গা। এখন আমরা এসি সার্কিট ব্রেকারটা অফ করি, এই যে এসিটা অফ করি, এই যে এসি অফ করতেছি, এসি অফ করে দিছি। এখন দেখেন solar থেকে solar থেকে solar থেকে ব্যাটারিতে যাচ্ছে, ও লোড চলতেছে, ঠিক আছে? এসি জিরো, এসি হচ্ছে জিরো, দুইশো বিশ তিরিশ ভোল্ট হচ্ছে আউটপুট, ঠিক আছে? এখন এটা solar থেকে চলতেছে, হ্যাঁ solar থেকে চলতেছে। এখন এখন যে রুদ্র দিনের হচ্ছে একটা বাজে, একটা বাজে কেন এই এসি সার্কিটটা অন করলে এই যে solar থেকে লোডটা চলতেছে না। এই যে দেখেন অন, এই দেখেন এসি থেকে চলতেছে, এসি থেকে চলতেছে আর solar থেকে ব্যাটারি চার্জ হইতাছে। আপনি দেখেন, এই দেখেন এসি থেকে চলতেছে, solar থেকে এসি থেকে ডাইরেক্ট লোডে যাইতাছে গা, solar থেকে ব্যাটারিটা চার্জ হচ্ছে। এই যে solar থেকে ব্যাটারিটা চার্জ হচ্ছে, এখন solar থেকে ব্যাটারিটা চার্জ হচ্ছে। তখন আমরা সোলারের লাইনটা অফ করে দেই, এই যে সোলারের লাইনটা অফ করে দিছি, এটা হচ্ছে সোলারের লাইন। সোলারের লাইন এই মুহূর্তে আমরা অফ করে দিয়েছি। তো এখানে আইকনটা আবার দেখাইতেছে। এখন এই যে এই দেখেন, এই যে দেন এসি থেকে এসি থেকে ব্যাটারি চার্জ হচ্ছে, ওই যে দেখেন, ওই যে ব্যাটারি চার্জ হচ্ছে, সোলারের লাইন থাকার কারণে এসি আয়া ঢুকছে, ওই যে দেখা যায়। আমাদের প্যানেল যদি দুশো ছত্রিশ ভোল্ট থেকে দুশো পঞ্চাশ ভোল্ট হইতো তাহলে এই এই ইনভার্টারটা এসি থেকে নিত না, এই ইনভার্টারটা এসি থেকে কারেন্টটা নিত না, তখন নিত solar থেকে। তখন যেহেতু সোলারের ভোল্টেজটা কম, একশো চল্লিশ ভোল্ট, তো সেই ক্ষেত্রে পারতাছে না এই solar দিয়া ইনভার্টারটা চালাইতে, আর পারতাছে না ছাড়তে। তখন এটা খালি এই যে হিট হইতাছে, এই যে হিট হইতাছে। তো এটার সমাধান কি? সমাধান হইছে solar তিনটার জায়গায় আরো দুইটা বাড়াইতে হইব, পাঁচটা। এটা সরাসরি দেখা যায় এখানে solar থেকেও চার্জ হইতাছে, কারেন্ট থেকেও চার্জ হইতাছে। এই যে দেখেন solar থেকে চার্জ হইতাছে, কারেন্ট থেকে চার্জ হইতাছে। এখন যেহেতু দিনের বেলা এগারোটা বাজে, তো সেই ক্ষেত্রে এগারোটা না একটা বাজে, তো একটা বাজে তো আপনার এই solar থেকে চার্জ হওয়ার কথা, এই কারেন্ট থেকে চার্জ হওয়ার কথা না। তাহলে solar লাগায় লাভটা কি হইলো? এই যে ব্যাটারিটা আনলো, এটা আড়াইশ হাজার টাকা উনত্রিশ হাজার পাঁচশো টাকা দাম, অফারে কিনে হয়েছে আড়াইশ হাজার টাকা। তো এটা এই যে এত দামের ব্যাটারি কিনলাম, ইনভার্টার কিনলাম, solar কিনলাম, প্যানেল কিনলাম, এখন তো কোনো কাম হইতাছে না। তো কাম হইব ওই যে তিনটা প্যানেল আছে, আর তিনটা প্যানেল যদি বাড়াইয়া দেয় সরাসরি এসি কারেন্টটা থাকবে কিন্তু অফ হইবে, সরাসরি যে লোডটা সারাদিন এই solar থেকে চলবে ও এই ব্যাটারিটাও solar থেকে চার্জ হবে। এখন এখন এই এখানে আরো একটু কাজ করার প্রয়োজন ছিল। এই যে দেখেন, এই যে সোলারের লাইনটা, সোলারের লাইনটার আগে সার্জ প্রোটেক্টর লাগানোর প্রয়োজন। এই সোলারের লাইনের আগে এই যে সোলারের দুইটা তার, একটা পজিটিভ নেগেটিভ, এখানে একটা সার্জ প্রোটেক্টর লাগানোর পরে সার্কিট ব্রেকার লাগানোর প্রয়োজন। আর একটা হচ্ছে যে কারেন্টের লাইন আছে, যে কারেন্টের লাইন, কারেন্টের লাইনের আগে একটা সার্জ প্রোটেক্টর লাগাইয়া পরে সার্কিট ব্রেকারটা লাগানি লাগে। আর আউটপুটে কোনো কিছু দিলে দেন, না দিলে নাই, তবে আউটপুটে একটা সার্কিট ব্রেকার প্রয়োজন। যদি এইখানে না দেন আবার ফ্লোরে দিয়ে দিলেও হয়। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওতে কোনো জায়গায় বুঝতে জানতে অসুবিধা হইলে আমরা এটা আপনাদেরকে কমেন্টস করলে বলে দিব। আর বিষয়টা হচ্ছে এই, এটা আমরা খুলে রাখছিলাম, এখন থোয়ার পরে ধুলা ভরে গেছে। এই যে কভারটা আছে না, এই কভারটা খুলে এটার কানেকশনটা করতে হয়। কানেকশনটা ওই যে কভারটা খুলে এই যে এইভাবে স্ক্রুটা ঢুকায় টাইট ক্লোজ দিতে হয়, এই যে এইভাবে ঢুকায় টাইট ক্লোজ দিতে হয়, এই যে এইভাবে খুলে। আর এটা হচ্ছে কভার, এই কভারটা আপনাদের জন্য খুলে তুইছিলাম, এই কভার লাগাই দিই, এই যে কভার।